আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা অনেকেরই ইতিমধ্যে দেখা যায় কি সিম কার্ড বন্ধ হয়ে গেছে। হুটহাট করে সিম কার্ডগুলো বন্ধ হওয়ার কারণ কি এবং সিম কার্ডগুলো আসলে BTRC থেকে কেন বন্ধ করে দেওয়া হয়েছে এবং BTRC থেকে যে সিম কার্ডগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এই সিম কার্ডগুলো আসলে আপনারা পুনরায় চালু করতে পারবেন কিনা সবকিছু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন, তাহলে অবশ্যই আপনার বন্ধ করে দেওয়া সিম কার্ডটি পুনরায় চালু করতে পারবেন। আপনাদের সিম কার্ডগুলো বন্ধ কেন করে দেওয়া হয়েছে এই বিষয়টা অনেকেরই মনে প্রশ্ন। তো বন্ধুরা সিম কার্ডগুলো বন্ধ করে দেওয়ার পিছনে অবশ্যই কারণ রয়েছে। সেটা কারণ হচ্ছে গভর্নমেন্ট থেকে আসলে বলা হয়েছে যে একটা NID card দিয়ে 10টার বেশি সিম কার্ড ব্যবহার করা যাবে না বা ব্যবহার করতে কোনো ইউজার পারবে না। এই বিষয়টা অবশ্যই গভর্নমেন্ট থেকে আসলে নিয়ম করা হয়েছে। তার জন্য দেখা যায় কি 10টার বেশি অনেকেরই দেখা যায় কি 15টা রয়েছে, 12টা রয়েছে বা 11টা রয়েছে। তো তার দেখা যায় কি 10টার বেশি যে সিম ছিল সেই সিম কার্ডগুলো অটোমেটিকলি বন্ধ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা এখন এই যে বন্ধ করে দেওয়া হয়েছে এই সিম কার্ডগুলো আসলে কি চালু করা যাবে? তো বন্ধুরা অবশ্যই আপনারা চালু করতে পারবেন। যে অপারেটরেরই সিম কার্ড আপনি ইউজ করেন সেই অপারেটর তারা বিবেচনা করে কাস্টমারের সুবিধার্থে তারা এই অপশনটা রেখেছে, বন্ধ করে দেওয়া সিম কার্ডটা আপনারা পুনরায় চালু করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে এখানে কিছু নিয়ম রয়েছে, যে নিয়মগুলো অনুসরণ করে তারপর অবশ্যই আপনাকে সিম কার্ডটা চালু করে নিতে হবে। আপনি যে কোম্পানির সিমগুলো ইউজ করেন সেই সিমগুলোর ভিতরে আপনার NID card দিয়ে যদি 10টা সিম কার্ড অলরেডি দেখা যায় কি রেজিস্ট্রেশন করা থাকে, সেখান থেকে 2টা বা একটা সিম কার্ড আপনাকে কি করতে হবে, আপনার NID card দিয়ে ডিএক্টিভ করতে হবে। ডিএক্টিভ করার পরে আপনাকে কি করতে হবে, আপনি যে সিম কার্ডটা বন্ধ হয়ে গেছে ওই সিম কার্ডটা যে NID card দিয়ে কিনছেন সেই NID card নিয়ে অবশ্যই আপনার নিকটস্থ যে আসলে কাস্টমার কেয়ার রয়েছে, যে কোম্পানির সিম ব্যবহার করেন সেই কোম্পানির কাস্টমার কেয়ার আপনার এলাকায় রয়েছে। আপনাকে কি করতে হবে, আপনার NID card নিয়ে সেই কাস্টমার কেয়ারে গিয়ে বলতে হবে যে আমার এই NID কার্ডটা দিয়ে এই সিম কার্ডটা রেজিস্ট্রেশন করা ছিল, এই সিম কার্ডটা BTRC থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, এই সিম কার্ডটা আমি পুনরায় চালু করে নিতে চাচ্ছি। তখন তারা কি করবে, আপনার কাছ থেকে একটা রিকোয়েস্ট রাখবে। রিকোয়েস্টটা রাখার পর আপনাকে জানিয়ে দিবে যে আপনি এই যে সিম কার্ডটা কত সময়ের ভিতরে আপনার হাতে পাবেন বা কতক্ষণ পরে আপনার হাতে পেতে পারেন। তো বন্ধুরা দেখা যায় কি মোটামুটি অনেক সময় আধা ঘন্টা বা 1 ঘন্টা বা একদিন বা এক সপ্তাহ এরকম সময় লাগতে পারে। ঠিক আসলে এটা বলা সম্ভব না, যখন আপনি কাস্টমার কেয়ারে যাবেন তখন তারা বলে দেবে যে ঠিক কত সময় পরে আপনি সিম কার্ডটা আপনার হাতে পাবেন। পুনরায় বায়োমেট্রিক করবে, আপনার হাতের যে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এটা নিবে, নিয়ে আপনার NID কার্ডে ওই সিম কার্ডটা দেখা যাচ্ছে কি তারা রেজিস্ট্রেশন NID card দিয়ে করে দেবে।
তো বন্ধুরা, এখানে কিছু কথা রয়েছে, তাদের আসলে পুনরায় যেহেতু সিম কার্ডটা আপনাকে চালু করে দেবে, তার জন্য অবশ্যই কিছু একটা চার্জ নিবে তারা, যে চার্জটা নিয়ে আপনাকে সিম কার্ডটা পুনরায় তারা চালু করে দেবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে মোটামুটি আপডেট বন্ধ হয়ে যাওয়া সিম কার্ডটা চালু করার প্রসেস। তো বন্ধুরা, এখন আসলে শুনতেছি যে আসলে 10টা থেকেও তারা 5টা সিম কার্ড নিয়ে আসবে, গভর্নমেন্ট এটা বলতেছে। তো আসলে এইটা আসলে এখন পর্যন্ত আসলে ডিক্লেয়ার হয়নি ওরকম ভাবে ক্লিয়ারলি ভাবে, এটা আসলে কতটুকু আসলে কার্যকরী হবে সেটাও আমরা বলতে পারতেছি না। যদি আসলে এই বিষয়ে কোনো আপডেট চলে আসে সেক্ষেত্রে চ্যানেলে আপডেটগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।